এই বিশ্বে আলো আর অন্ধকারের এক চিরন্তন সংগ্রাম চলছে, আর সেই আলো ইসলাম, আমাদের পথ, আমাদের চেতনায় জাগরণ।
পৃথিবীর কণায় কণায় আমার এ গান দাও ছড়িয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে।
আমাদের ICP ইসলামিক কর্পোরেট পার্টি একটি অরাজনৈতিক শান্তিপ্রিয় ইসলামিক সংগঠন, যার মূল লক্ষ্য ইসলামের দাওয়া পৌঁছে দেওয়া প্রতিটি ঘরে।
পৃথিবীর কণায় কণায় আমার এ গান দাও ছড়িয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে।
আমাদের স্বপ্ন মুসলিমদের ঈমান ও আমল জাগ্রত করা, বিধর্মীদের ইসলামের দিকে আহ্বান করা, ষড়যন্ত্রকারীদের মুখোশ উন্মোচন করা, ইমাম মাহাদির আগমনের প্রস্তুতি গঠন করা।
অধিকার করতে আদায় লড়তে হবে সবকে বলো, এ লড়াই আসছে ঘনে প্রস্তুতি নাও সামনে চলো। জিহাদের তাকবীরে ফের জাগরে যুগের বীর সালাহুদ্দিন, ইয়াহুদের হাত হতে আকসা ছিনে আন আনরে ফিলিস্তিন।
ICP এর কার্যকর কাঠামো গঠিত হয় পাঁচটি মূল ইউনিট নিয়ে।
ছুটে আয় বিন কাসিম আর গজনবী ঘোরির মতো সব কেড়ে আন মুশরিকিনের হাত হতে মুসলিম ভূমি Kashmir.
IMBA ইমাম মাহাদির সৈনিক গঠনের প্রস্তুতি, IFICJ ইসলাম বিরোধী ষড়যন্ত্রের অনুসন্ধান ও প্রতিরোধ, IDIM বিধর্মীদের প্রতি দাওয়া, পুরুষ ও নারী শাখা, ICC ইউনিয়ন ভিত্তিক ইসলামিক ক্লাব, নারী টিম ইমানদার বোনদের সাহসী দাওয়া মিশন।
তোলো তাকবীর, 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 তোলো তাকবীর।
আপনি কি করতে পারেন? জ্ঞান অর্জন করে দাওয়ার যাত্রায় অংশ নিতে পারেন।
এদিকে বারুদ বুকে মরছে ধুকে সহস্র জানমাল, ওদিকে ভোগ পেয়ালায় যাচ্ছে ভেসে ভণ্ড আরবরাজ।
স্বেচ্ছাসেবক হিসেবে ইসলামের খেদমতে নিজেকে উৎসর্গ করতে পারেন। সত্য ও ইনসাফের পক্ষে কণ্ঠস্বর হতে পারেন।
এদিকে বারুদ বুকে মরছে ধুকে সহস্র জানমাল, ওদিকে ভোগ পেয়ালায় যাচ্ছে ভেসে ভণ্ড আরবরাজ।
আপনার এলাকায় ICP ইউনিট খুলে নেতৃত্ব দিতে পারেন। কেন ICP? কোরআন ও সুন্নাহ ভিত্তিক দাওয়া, দলিল, যুক্তি ও গবেষণার আলোকে পথ চলা, একতাবদ্ধ শৃঙ্খলাবদ্ধ কাঠামো, নারীদের জন্য নিরাপদ সম্মানজনক দাওয়া প্ল্যাটফর্ম।
এদিকে ছড়ছে বোমায় লক্ষ মাসুম অবুঝ শিশুর প্রাণ, ওদিকে বিশ্ব মড়ল সংঘ শোনায় হিউম্যানিটির গান। জাগরে তুর্কি আরব বঙ্গ মালয় পাক সেনা দল, সমরের শক্তিতে আজ সব মিলে হও শক্ত সবল।
আসুন ইসলামের বিজয়ের অভিযানে একসাথে হই। আপনার আলোয় আলোকিত হোক অন্যের পথ। আজই ICP-তে যুক্ত হন।
জাগরে তুর্কি আরব বঙ্গ মালয় পাক সেনা দল, সমরের শক্তিতে আজ সব মিলে হও শক্ত সবল।
ICP Islamic corporate party, আলোর পথে একতায় ইসলামের জন্য। যোগাযোগ করুন, স্ক্রিনে ঠিকানা, নম্বর, পেজ লিঙ্ক দেয়া আছে।
এ লড়াই ঘটবে ভীষণ, চলছে মিশন ওই শিবিরে। কেন হায় জাগছ না দুর্বার গতিতে চলছ ধীরে? জাগো অর্থে, জাগো অস্ত্রে, জাগো ঐক্যে, জাগো আজ সব রুখো বিশ্বের বুকে মুসলিম বিনা।